আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ইন্টেরিয়রের কাজ ইনশাল্লাহ শেষ করে ফেলেছি। ফিনিশিং দেখেন, এটা বারান্দার ফোল্ডিং পাল্লা দেওয়া হয়েছে। এরপরে রুমের ভিতরের যে ইয়েগুলো, ওয়ালগুলোতে বোর্ড মারা হয়েছে দেখেন। আমরা সবসময় এভাবে নিয়মিত চেষ্টা করে থাকি মানুষের হালাল টাকা সুন্দরভাবে কাজে লাগানোর জন্য, যাতে সবসময় একটা বাড়িওয়ালা সুন্দরভাবে তার ফ্ল্যাটের কাজ সুন্দর করে ফুটে তুলতে পারে। এই জন্য আমরা সবসময় কাজ করে থাকি। এটা ডাইনিংয়ের এটাই করা হয়েছে দেখেন। সিলিং, ওয়াল, কেবিন যা আছে, কিচেন, সবগুলাতেই আমরা কাজ করে থাকি নিয়মিত। উনি আমাদের ইঞ্জিনিয়ার মমিন সাহেব। এই যে দেখেন, এটা একটা বেডরুম, ছোট্ট বেডরুম। তো বেডরুমের পাশে এটা হলো টিভি কেবিন বানানো হয়েছে। সিলিংয়ে আছে হালকা সিলিংয়ের ডিজাইন, শুধু সাইড দিয়ে। সিলিংয়ে বেশি অতিরিক্ত ডিজাইন করা হয় নাই। এটা একটা আলমারি বানানো হয়েছে রুমে। যে উপর দিয়ে সুন্দর করে করা হয়েছে। তো সব কথাই এক কথায় যেটা, সবসময় ফ্ল্যাটের নিজে থাকার জন্য যে ফ্ল্যাটগুলো করে থাকেন, ঠিকমতো কাজ করলে, পয়সা খরচ করলে অবশ্যই সৌন্দর্য ফুটে উঠবে। এই যে দেখেন, এটা হলো কিচেন। কিচেন রুমের ইয়েগুলো, এগুলো উপরের কেবিনগুলো করা হয়েছে। এটা কুকার হুড লাগানো হয়েছে। এই যে এটা কিচেনের বারান্দা। তো আপনারাও যদি এরকমভাবে কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।